জাহান্নামী মহিলাদের লক্ষণ হলো পাঁচটি। কয়টি? জাহান্নামী মহিলাদের লক্ষণ হলো কয়টি? জোরে বলেন কয়টি? পাঁচটি লক্ষণ যাদের মধ্যে প্রকাশিত হবে, বুঝতে হবেন তারা হলো জাহান্নামী। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জাহান্নামী মহিলাদের মধ্যে এক নম্বর লক্ষণ হলো এই জমিনে তারা হবে ঝগড়াটে। তারা কি হবে? জোরে বলেন, ঝগড়াটে হবে। এই জমিনে কিছু মানুষ আছে, অনেকের স্ত্রী আছে ঝগড়াটে। এই ঝগড়াটে যদি আপনি পরিহার না করেন তাহলে জাহান্নামী মহিলাদের লক্ষণ আপনার মধ্যে প্রকাশিত হবে। জোরে বলুন আউযুবিল্লাহ। আর সমাজের মধ্যে দেখেন বহু মানুষ, বহু মহিলা ঝগড়াতে আছে না নাই? হয়তো আমার স্ত্রী হতে পারে, আপনার স্ত্রী হতে পারে, আপনার মা হতে পারে, বোন হতে পারে। এই ঝগড়াতে হওয়ার পরেও যদি আপনি আল্লাহর জন্য নামাজ পড়েন, যতদিন ঝগড়া বন্ধ না করতে পারবেন ততদিন আল্লাহর দরবারে আপনার নামাজও কবুল হবে না। জোরে কন নাউজুবিল্লাহ। অনেক মানুষের স্বভাব আছে, নিজের বাড়ি ঝগড়া হয় না, পরের বাড়ি থেকে ঝগড়া নিজের বাড়ি টেনে আনে, আছে না নাই? পায়ে পাড়া দিয়ে ঝগড়া করে। আর জাহান্নামী মহিলাদের লক্ষণের এক নম্বর লক্ষণ হলো তারা ঝগড়াতে হবে। কি হবে? ঝগড়াটে হবে। দুই নাম্বার হলো মহিলারা, দুই নাম্বার লক্ষণ হলো তারা হিংসুটি হবে। কারণ মহিলারা হলো অধিকাংশ মানুষ হিংসুটি। জোরে কন ঠিক কিনা? আপনি মায়ের জন্য যদি কোনো কিছু দেন তাহলে সঙ্গে সঙ্গে বলে, আমার মায়ের জন্য তুমি কি নিয়ে এসেছো, এরকম বলে কি বলে না? এরকম বলে যে তোমার বাপের জন্য তুমি লুঙ্গি কি নিয়ে আসলো, এটা নিয়ে আসলো, সেটা নিয়ে আসলো, আমার আব্বাকে কিছুই পায় না। এরকম হিংসা করে কি করে না? জোরে বলেন, করে কি করে না? তাহলে জাহান্নামী মহিলাদের লক্ষণ দুই নম্বর লক্ষণ হলো তারা হবে হিংসুটে। জোরে কন ঠিক কিনা? দেখবেন স্বামীর কোনো কিছু দেওয়াল সহ্য করতে পারে না। সম্মানিত উপস্থিতি, এরপরে ওই জাহান্নামী মহিলাদের তিন নম্বর গুণ হলো তারা হবে অহংকারী। তারা হবে কি? দেখবেন যাদের একটু চেহারা সুন্দর আছে, যার বাপ একটু বড় লোক, তাদের সঙ্গে কথাই বলা যায় না। জোরে কন ঠিক কিনা? জাহান্নামী মহিলাদের তিন নম্বর লক্ষণ হলো তারা এই জমিনের খুব অহংকার নিয়ে চলবে। চেহারার অহংকার হতে পারে, টাকার অহংকার হতে পারে, বিভিন্ন কারণে হতে পারে। এই অহংকার যদি পরিহার না করেন মা, তাহলে আপনি জান্নাতের তো দূরের কথা, জান্নাতের গন্ধই পাবেন না। জোরে কন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এরপরে চার নম্বর গুণ হলো কিছু মানুষ দেখবেন গীবত করে বেড়ায়। কি করে বেড়ায়? গীবত করে বেড়ায়। বলে যে অমুকের বউ এইটা করে, অমুকের বউ এটা করে, অমুকের বউ সেটা করে, বিভিন্ন রকম কথাবার্তা মানুষের কাছে বলে, আর সে বলে আমি হলো আল্লাহর ওলি। জোরে কান ঠিক কিনা?
দেখেন মানুষের ওই বুদের কথা বলে যে অমকের বউ এটা করেছে, তুমি কি জানো, এই সেই বিভিন্ন কথা এক মহিলা আর এক মহিলার কাছে বলে, এটা হলো গীবত করা। জোরে কন ঠিক কিনা? জাহান্নামী মহিলাদের এই 1 নম্বর 4 নম্বর গুণ হলো তারা কি করবে? গীবত করবে। জোরে কন ঠিক কিনা? আর কিয়ামতের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন যখন জিবরাইল আল্লাহ নবীজিকে জাহান্নাম দেখাইতে দিলেন, জাহান্নামের মধ্যে দেখলেন কিছু মহিলা, অধিকাংশই মহিলারা জাহান্নামী, তাদের দেখলেন যে তাদের সঙ্গে কি করতেছেন? চুল ছিঁড়াছিঁড়ি করতেছেন। কি করতেছেন? চুল ছিঁড়াছিঁড়ি করতেছেন। আল্লাহ নবীজি জিবরাইলকে প্রশ্ন করলো, ও ভাই জিবরাইল, এরা আবার কারা? এরা আবার কারা? সঙ্গে সঙ্গে জিবরাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হলো আপনার উম্মত মহিলারা। এই জমিনে তারা মানুষের সঙ্গে ঝগড়া করত, মানুষের সঙ্গে অহংকার করে চলতো, তারা মানুষ মানুষের প্রতি গীবত করত। এই আপনার অহংকারী গীবতকারী এরা হলো হিংসুটে, এদের শাস্তি কিয়ামত পর্যন্ত জাহান্নামে। এরকম তারা চুল ছিঁড়াছিঁড়ি করতেই থাকবে। জোরে কন নাউজুবিল্লাহ। তাহলে জাহান্নামী মহিলাদের লক্ষণ হলো, 4 নাম্বার হলো তারা গীবত করবে, 5 নাম্বার হলো, এই 5 নাম্বার থাক নাকি বলবো কি বলবো না? 5 নাম্বার বলেন তো, জোরে কন বলবো, কিন্তু মায়েরা বোনেরা খুব কষ্ট পাবে, তারপরও বলতে হবে, জোরে কন ঠিক কিনা? কিছু মহিলা, সবাই না অবশ্যই ভাই, সবাই না, এখানে অধিকাংশ মহিলারা কি হবে, তারা অধিকাংশ মহিলারা হলো পরকীয়ায় আসক্ত হবে। কি হবে? পরকীয়া আসক্ত হবে। এখন বর্তমানে এমন অবস্থা হয়ে গেছে যে পরকীয়া এমন অবস্থা হয়ে গেছে, নাতি ছেলে থুয়ে আর একজনের সঙ্গে ভেগে চলে যায়। জোরে কন ঠিক কিনা? এরকম হয়তো আপনাদের এলাকা হয় না, আমাদের এলাকা খুব হচ্ছে ভাই। আল্লাহ নবীজের হাদিস সঙ্গে মিলা দেখলাম আসলে 100% সত্য কথা। জোরে কন ঠিক কিনা? প্রায় 1500 বছর আগে আল্লাহ নবীজি যে কথা বলেছেন, এই কথার সঙ্গে বর্তমানে মিলে যায় কে যায় না? জোরে কন, মিলে যায় কে যায় না? বড় বড় ছেলে, নাতি ছেলে পর্যন্ত হয়ে গেছে, আর একজনের সঙ্গে ভ্যান চালানোর সঙ্গে ভেগে চলে যায়। অধিকাংশ মহিলার হবে পরকে লিপ্ত, পরকে আসক্ত। এটা আল্লাহ নবীজির ভাষ্য অনুযায়ী বলতেছি। এই 5টি গুণ যদি আপনার মধ্যে থাকে, আপনি যদি নামাজও পড়েন, দান সদকাও করেন, আপনি স্বামীর খেদমতও যদি করেন, তারপরও আপনার স্থান হবে জাহান্নাম। জোরে কন নাউজুবিল্লাহ। এবার আসেন জান্নাতি মহিলাদের লক্ষণ। জান্নাতি মহিলাদের কি লক্ষণ? 1 নম্বর লক্ষণ হলো, এই কিছু মানুষ দেখবেন মহিলারা, আপনার স্ত্রী যদি নমনীয় হয়, ভদ্র হয়, তাহলে সেই পরিবারের শান্তি আছে না নাই? জোরে বলেন, শান্তি আছে না নাই?
যার স্ত্রী নমনীয়, ভদ্র, বিনয়ী, তার স্ত্রী তার ঘরে শান্তি আছে না নাই? শান্তি আছে। আর এমন স্ত্রী নিয়ে আইছেন ভাই যে সব সময় ঝগড়া করে, আসলে কি ভালো লাগে বলেন তো? সারাদিন পরিশ্রম করেছেন, ক্লান্ত শ্রান্ত হওয়ার পরে আপনি ঘরে যাবেন, ঘরে যাওয়ার পরে বলেন যে বলবে যে তুমি কি সাবান নিয়ে এসেছো, আমার জন্য তেল নিয়ে এসেছো? যদি মনে করেন তেল নেওয়া হয়নি, আপনার এমন কথা বলবে যে জীবনে তো তুমি আমার কিছুই দিলে না, তোমার সঙ্গে তোমার ঘরে এসে আমি কিছুই পেলাম না। জোরে কোন ঠিক কিনা? এরকম একদিন থেকে উল্টাপাল্টা হয় তাহলে আপনার বিভিন্ন রকম সমস্যা হতে পারে। জোরে কোন ঠিক কিনা? তাহলে আপনার স্ত্রী হবে বিনয়ী, আর জান্নাতি মানুষ মহিলারা হবে বিনয়ী। জোরে কোন সুবহানাল্লাহ। এরপরে 2 নাম্বার হবে, 2 নাম্বার মায়েরা বোনারা জান্নাতি মহিলাদের তাদের 2 নাম্বার গুণ হবে তারা হবে নামাজি। জোরে কোন সুবহানাল্লাহ। এখানে অনেক মারা আছে জীবনেও নামাজ কাজা করে না, আছে না নাই? অনেকে আছে জীবনেও নামাজ কাজা করে না, সব কাজ বাদ দিয়ে নামাজ আগে পড়ে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে 2 নাম্বার গুণ হবে জান্নাতি মহিলাদের 2 নাম্বার লক্ষণ হলো নামাজি হবে, দিনদার হবে, বিনয় হবে। 3 নাম্বার গুণ হলো তারা পদ্মাশীল হবে। তারা কি হবে? পদ্মাশীল হবে। আজ পদ্মা নাই, সমাজে পদ্মা আছে? শুধু জানালা দরজা পদ্মা আছে, কোনো মহিলাদের গায়ে পদ্মা নাই। জোরে কোন ঠিক কিনা? আপনি রাস্তাঘাটে বের হন, কোনো পদ্মার কোনো সুরাসিটাই নাই, পদ্মার নেই। সম্মানিত উপস্থিতি, এরপরে 4 নাম্বার গুণ হলো তারা রোজাকারী হবে। আর সমাজ দেখেন মায়েরা বোনেরা রোজা গোল ছাড়ে দেয় না। জোরে কান সুবহানাল্লাহ, রোজা ছেড়ে দেয় না। এবং 5 নাম্বার গুণ হলো তারা স্বামীর খেদমত করবে। জোরে কান সুবহানাল্লাহ। এবং স্বামীরা খুব খুশি হয়ে গেল নাকি? স্বামীরা খুব খুশি যেহেতু স্ত্রী তাদের খেদমত করবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন স্বামী যদি বলে আমার স্ত্রী আহারে ভালো ছিল, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সে বিনা হিসেবে জান্নাতি। জোরে কান সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, আপনার স্ত্রী আপনার কাছে কি ভালো? জোরে বলেন ভালো। কারা কারা ভালো হাত তুলে দেখান তো। আপনাদের স্ত্রী আপনাদের কাছে ভালো? লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, লিল্লাহে তাকবীর। হাত নামান। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত ভালো স্বামীকে, ভালো স্ত্রীকে আল্লাহ কবুল করে, সকল বলি আমিন। এখানে অনেক মুরব্বী মানুষ আছে, অনেকের স্ত্রী মারা গিয়েছে, তারা এখন থেকে সিদ্ধান্ত নেন, আল্লাহর কাছে বলেন রব্বুল আলামিন আমার স্ত্রী আমার কাছে খুব ভালো ছিল ভাই, এরকম বলেন, আপনার স্ত্রী জান্নাতি। জোরে কান সুবহানাল্লাহ। আর মায়ের বোনদেরকে বলবো, সবসময় আপনারা স্বামীর খেদমত করবেন, বিনয় হবেন, নামাজি হবেন, দিনদার হবেন, পদ্মাশীল হবেন। এই কাজগুলো যদি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন আমার মহিলারা, আমার বান্দিরা মৃত্যুর পরে মৃত্যু হতে দেরি হবে না, তাদের জন্য জান্নাতের 8টি দরজা ঠাস ঠাস করে খুলে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ।
শর্ত হলো পাঁচটি। এই পাঁচটি কাজ আপনারা করবেন। মায়েরা, বোনেরা, আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, আপনারা স্বামীর খেদমত বেশি করে করবেন, নামাজ পড়বেন, রোজা করবেন, পর্দা করবেন, আর বিশেষ করে স্বামীদের সঙ্গে ঝগড়া করবেন না। এই কথাটা আপনাদের অবশ্যই শুনতে হবে। যে পরিবারে ঝগড়া অশান্তি থাকবে ওই পরিবার কোনোদিন শান্তি হতে পারে না। জোরে কোন ঠিক কিনা? ওই পরিবারে শান্তি হতে পারে না। এক নম্বর শান্তি হতে পারে যার পরিবারে অশান্তি নেই, স্ত্রী স্বামীর মধ্যে মিল মহব্বত বেশি, ওই পরিবারে শান্তিও বেশি। জোরে কান সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই এলাকার সমস্ত স্ত্রী স্বামীদের মধ্যে মহব্বত আল্লাহর পক্ষ থেকে তৈরি করে দিন। সকলে বলি আমিন।